সত্যি কথা বলতে কি, এই যে ছেলের বিয়ে আর মেয়ের বিয়ে হয় না, এটা কিন্তু এখন আর মানে খুব শান্তি পেয়ে গেল মা বা বাবা যে আমার মেয়েকে একটা ভালো ঘরে বিয়ে দিয়েছি, ব্যাস আমার মেয়ে নিশ্চিন্ত, আমিও নিশ্চিন্ত, এই কথাটা একদম বুক ঠুকে বলা যায় না। সেরকম একটা ছেলের বিয়ে দেওয়ার পরেও যে আমার বৌমা এসেছে সংসারে, সে আমার সংসারের হালটা ধরবে ভালো করে, আমি তো এত বছর সংসার করলাম, সেই বৌমা আমার মেয়ের বিয়ে হয়ে গেছে, সেই বৌমা অল্প বয়স, সে একটু ঘুরে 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 একটু চা, একটু তরকারি, একটু ভাজার, একটু রেশন, মানে যা যা সংসারের আছে আছে সেইগুলো যদি একটু ভাগ করে করে নিজের কাঁধে নেয়, এগুলো কিন্তু প্রত্যেকটা শাশুড়ি, বাড়ির লোক, তার হাজব্যান্ড, প্রত্যেকেরই এগুলো থাকে যে বাড়ির প্রত্যেকটা সদস্যকে খুশি রাখার চেষ্টা করবে, কোনো সময় মনোমালিন্য করবে না, এগুলোই তো চায়। তারপরের পরিপ্রেক্ষিতে অনেক কিছুই হয়, সেটা বড় কথা নয়। বড় কথা যেটা, একটা ছেলে এবং তার মা বাবাকে যেভাবে হ্যারাস করছে, এটা নিয়ে প্রতিবাদ না করলে সত্যিই হয় না। আমি বেশ কিছুদিন ধরে মুন্নার ভিডিওগুলো দেখছি, এই দাদার বিয়ের পর থেকে, বিয়ে বিয়ে থেকে সমস্ত ভিডিওগুলোই আমি দেখেছি। ও এখন কল রেকর্ডিংগুলো সবাইকে শোনাচ্ছে, কিন্তু এই কল রেকর্ডিংগুলো শোনালেই যে কিছু হয়ে যাবে আমার তো মনে হয় না। তার আগে আমার মনে হয় কোর্ট কেস করে নন্দিনী ভট্টাচার্য বলে একজন আছেন, যিনি ছেলেদের মানে পক্ষে দাঁড়ান, যে একটা মেয়ে একটা ছেলেকেও কিন্তু অনেক কিছু করতে পারে, একটা ফ্যামিলি, একটা সংসার, একটা ফ্যামিলিকে নষ্ট করে দিতে পারে। তো আমি মনে করবো এই কল রেকর্ডিংগুলো এখানে না শুনিয়ে যেখানে শোনানোর সেখানে সবটা শোনাও। যদিও আমরা শুনতে আগ্রহী সব ব্যাপারটা, যে কি হয়েছে, কেন হয়েছে। অন্য ছেলের সাথে রিলেশন করার পরেও আমার মনে হয় তোমার এই ছেলেকে বিয়ে করতে বাধ্য করেছে ওর বাবা মা, যতদিন মনে হয়। তারপর তোমার একটা কল রেকর্ডিং শুনলাম যে মিষ্টির মধ্যে নোংরা খাবার দাবার মিশিয়ে, মানে যেটাতে কোনো তোমাদের ক্ষতি হতে পারে, মিশিয়ে সেইগুলো তোমাদের জন্য পাঠিয়েছে। ভাবো তো একবার কীরকম মেন্টালিটির হলে পরে আজকে এই কাজটা করতে পারে। আমারও দুটো মেয়ে আছে, তাদেরও বিয়ে দিয়েছি, বিশ্বাস করো তাদের রান্নার লোক, কাজের লোক, ঘর মোছার লোক, বাসন মাজার লোক, প্রত্যেকটা লোক আছে। বড় মেয়ের বাড়িতে তো প্রতিদিন তাদের জামা কাপড়গুলো কেচেও দিয়ে যায়। তাহলে সেই মানুষগুলোর ওপর ভরসা বিশ্বাস হারানো কি উচিত? আমার তো মনে হয় না। তো সেই রকমই বাড়ির বউ, বাড়ির বউয়ের ওপর মা বা শ্বশুর শাশুড়ি সংসার ছেড়ে দেয় যে এবার তোমার সংসার তুমি এরকম করে চালাও, আমাদেরকেও কিছু বলার নেই, তুমি তোমার মতো করে চালাও। তবে হ্যাঁ, শাশুড়ি মা নিজের সংসার ছাড়তে চায় না, অনেক শাশুড়ি মা আছে নিজের সংসার ছাড়তে চায় না। তো সেখানে দাঁড়িয়ে সেইটা যদি তোমার কোনো কষ্ট হয়ে থাকে সেটা আলাদা কথা, যে আমাকে রান্নাঘরে ঢুকতে দেয় না, আমি রান্না করতে চাই করতে দেয় না, সেটা আলাদা কথা। সেখানে তোমার মার কল রেকর্ডিংটা শুনলাম যে তোর গয়নাগাটিগুলো নিয়ে আয়, তোর গয়নাগাটিগুলো নিয়ে আয়, আর ভালো শাড়ি টাড়ি থাকলে সেগুলো পর্যন্ত নিয়ে আয়। তাহলে কি মেন্টালিটির মানুষ আপনারা? আমার তো মনে হয় এরকম অনেক মানুষ আছে যারা এরকম ছেলের বিয়ে দেয়, আবার যৌতুক টৌতুক এসব নেয়, সোনা দানা যা চেন আংটি বোতাম এগুলো তো দেয়, তো সেইগুলো হয়তো ফেরত নেওয়ার জন্য, মানে নিয়ে নেওয়ার জন্য, আত্মসাৎ করার জন্য মনে হয় বিয়ে করে। একটা একটা মেয়ের সাথে এক বছর দু বছর কাটায়, সংসার শেষ, ভাগ হয়ে আসে, এই কাজ করে। আমার মনে হয় না এই ছেলেটি এই কাজটা করেছে, তার ওই ইনোসেন্ট ফেসটা কখনোই কোনো সময়ের জন্য এরকম নোংরামো করতে পারে না। প্রত্যেকটা কল রেকর্ডিং কিন্তু আমি শুনেছি, তো শুনেই আমি এই ভিডিওটা করতে এসেছি যে একটা মেয়েকে যখন সিঁদুর দান করছে তখনও সে কোনো মুখে হাসি বলতে কোনো জিনিসই নেই। একটা বিয়ের দিন মেয়েদের কত মানে ইয়ে থাকে যে সাজগোজ করেছে, সুন্দর সুন্দর গিফট দিচ্ছে, এত মানুষ এসেছে শুধু আমার জন্য, এটাই তো সব থেকে বড় কথা। কিন্তু ওর মুখে যতগুলো ভিডিও ছবি দেখিয়েছে, ভিডিও দেখিয়েছে, একটাতেও বউটার মুখে কোনো রকম কোনো হাসি নেই। তোমার মানে মুন্নার যে দাদা, সে বারবার বউয়ের মুখের দিকে তাকাচ্ছে, বারবার বউয়ের মুখের দিকে তাকাচ্ছে, কারণ সে তো একটা ভালো ছেলে, সে তো একটা ইনোসেন্ট ছেলে, চাকরি বাকরি করে, একটা শিক্ষিত ছেলে, সব থেকে বড় কথা। তো তোমাদের একটা কথাই বলবো মুন্না, তোমরা কি কোনো সময় এই বাড়ির খোঁজ খবর নাওনি? আমার মনে হয় এদেরও এটা চক্রান্ত, মানে এদের এটা ব্যবসা হতে পারে যে এইরকমভাবে মেয়ের এক একটা জায়গায় বিয়ে দেবো, তারপর এই মেয়ে দুদিন একদিন ঘর করেই চলে আসবে, আমরা খোরপোশ দাবি করব, মেয়েটার ওখান থেকেও খোরপোশ পাবে। ভাবতে থাকো তো কি একটা ব্যাপার, বেশ কিছু টাকা ওখান থেকে জমিয়ে টমিয়ে নেওয়ার পর আবার আরেকটা জায়গায় হয়তো বিয়ে করবে, আবার সেখান থেকে এরকম কাজকর্ম করে নিয়ে আবার চলে আসবে। আমি তো বুঝতে পারলাম না মুন্নার দাদার ওপরে ওর এত রাগটা কিসের, ওর এত প্রবলেম কিসের, যেখানে মুন্না আর মুন্নার হাজবেন্ড, বিশেষ করে হাজবেন্ডের কথা তো বলতেই হয়, সে একটা বাড়ির জামাই, সে কীভাবে তাকে মানানোর চেষ্টা করেছে সেটা কিন্তু আমরা দেখেছি। সে তার রিলসগুলোও আমি দেখি। সত্যি করে আপনি বলছিলেন সেদিনকে যে আমার রিলস দেখো কত মজা করে করি, তুমিও করো, তুমিও কোনো কিছুর মধ্যে যুক্ত থাকো, মজা করে থাকো। একটা রয়্যাল ফ্যামিলি, ভদ্র সভ্য বাড়ির মানুষ, শিক্ষিত একটা ছেলে, তার সাথে তুমি বনিবনা করতে পারছো না, সে কি করেছে সেটাও তুমি বলতে পারছো না। তার মানে তোমার পূর্ব পরিকল্পিত কোনো ব্যাপার ছিল, হয় তুমি কারোর সাথে রিলেশনশিপে আছো আর তাকে ছাড়তে পারবে না, আর এদিকে বাবা মার কথাও তুমি জোর করে ফেলতে পারোনি বলে হয়তো জোর করে তোমায় বিয়েটা দিয়ে দিয়েছে। কিন্তু তুমি বিয়ে হয়ে যাওয়ার পর তুমি কিন্তু যখনই কারোর কাছেই যাও, সে তোমার হাজবেন্ডের কাছে মানে মানে প্রেমিকের কাছেই যাও বা নতুন কোনো আরেকটা ছেলের ঘাড় মটকাতেই যাও, তুমি কিন্তু সেই একটা মানে কি বলবো ডিভোর্স দেওয়া মহিলা। তোমার মাথার উপরে কিন্তু একটা স্ট্যাম্প পড়েই গেল যে তুমি একটা ডিভোর্সি মহিলা, যতই তুমি যাই করো না কেন, এই যে সব কিছু মেনে রেজিস্ট্রি করে এ করে ও করে সব করেই তো এখন বিয়ে হয়, তো তোমার মাথায় কিন্তু এই ধাপ্পাটা পড়েই গেছে যে তুমি কখনোই একটা সতী সাবিত্রী স্ত্রী হতে পারো না, কারণ তুমি ডিভোর্স দিয়ে চলে এলে। কেন দিলে, কি জন্য দিলে, এগুলোও তোমাকে কিন্তু কোর্টে গিয়ে যদি কোর্ট কেস অব্দি গড়ায় তাহলে কিন্তু তোমাকে সমস্তটাই বলতে হবে। যেখানে তুমি তার জামাইবাবু, দিদি, আরও তোমার বাড়ির লোকজন, মা বাবা সবাই আছে, সেখানে তুমি বলতে পারছো না যে তোমার প্রবলেম কোথায়। আবার এদিকে তোমার মা বলছে তোমার গয়না গাটি যা আছে সব নিয়ে চলে এসো। ফ্যামিলিটা ভাবো একবার। আমরা তো আমাদের মেয়েদের মধ্যে কোনো সময় যদি ঝগড়া হয়, আমাকে যদি ফোন করে, ওরা জানে যে মাকে ফোন করে কোনো লাভ নেই, মা আমার দোষ দেখবে না, আমারই দোষ দেখবে কিন্তু অন্যের দোষ দেখবে না। আমার আবার এটা স্বভাব আছে জানো তো, আমি আগে দেখি না যে আমার মেয়ের দোষ, অন্যের ছেলের দোষ, আগে আমি আমার মেয়ের দোষটাই দেখি যে তুই কিছু বলেছিস নিশ্চয়ই, তুই কেন এটা বললি, তুই কেন ওটা করলি, চুপ করে থাকতে পারিস, কি দরকার এরকম কথা বলার। আগে আমি এগুলো বলি, তারপর আমি শুনি যে কি হয়েছে ব্যাপারটা। আগে তো শুনতেও হবে না, এক হাতে তো তালি বাজে না, সবসময় দুটো হাতই লাগে। কিন্তু এখানে তোমাদের কি ভূমিকা ছিল কি ছিল না সেটা তো আমরা জানি না। তো কল রেকর্ডিংগুলো যে যেভাবে তোমরা করেছো সেটা কিভাবে করেছো সেটাও আমি জানি না। আমার মনে হয় দাদার ফোনে বা তোমার ফোনে কল রেকর্ডিং অপশানটা অল টাইম অন থাকে, যে যা কথাই বলবে সে কথাগুলো উঠে যাবে। কিন্তু কোনো সময় কি ও ওর ফোন থেকে কথা বলেনি জানি না। মা যখন বলছে যে গয়নাগাটিগুলো নিয়ে চলে আয়, তখন আমি ভাবছি যে এই মার মেন্টালিটিটা কেমন।
একবার এসে বসে বুঝিয়েও তো যেতে পারতো নিজেরা নিজেরা। এরা গেছে কিন্তু ওরা কি এসেছিল? যাক গিয়ে সেটা হয়তো আমার কাছে মিস মিস হয়ে গেছে। তবে এটুকুনি বলতে পারি, এই মেয়ে কিন্তু মুন্না তোমার দাদার জন্য কোনো সময় এটা কিন্তু স্যুট করবে না, কারণ এ প্রথম দিন থেকে শুরু করেছে, শেষ দিন অবধি তোমাদের জ্বালাবে। তো বেরিয়ে যখন গেছে আর এই পাপ বাড়িতে ঢুকিয়ে নিয়ে এসো না, এটা হচ্ছে আমার মতামত। কারণ এ সারা দিন রাত্রি কোন মাস কোন বছরে কে কি করবে কিচ্ছু বলা যায় না। দেখা গেল যেটা সোনার ওটগুলো নিয়ে গেছে, যাবে বলে ওর মা বলছে, সেখানে যদি তোমাদেরগুলোও নিয়ে চলে যায় তাহলেও মুশকিল। বলছো টাকা নিয়ে গেছে, তার মানে সে লোভী একটা মেয়ে ছেলে এবং কোনো অন্য ছেলের সাথে রিলেশন আছে, তার জন্য এই রিলেশনটাকে সে মেনে নিতে পারছে না। আমি তো তোমার দাদার ভিডিওগুলো দেখলাম, ভিডিওতে বিয়ের ভিডিও, তারপরে তোমার কি বলে বৌভাতের ভিডিও, সিঁদুরদানের ভিডিও সবই তো তুমি করেছো, কিন্তু এগুলো দেখার পরে একবারও মনে হয়নি যে তোমরা খারাপ মানুষ হতে পারো, এখনো পর্যন্ত মনে হয়নি। জানি না ও আবার কি তোমাদের প্রতিপন্ন করবে, তবে এইটুকুনি বলবো খুব সাবধান, এরকম একটা মেয়ে ছেলেকে ঘরে নিয়ে আসার আর কোনো রকম তোমরা ভালো মানসিকতা দেখাতে যেও না, যেও না। এবার কোথায় বিষ মাস মিশিয়ে খাবারের সাথে মিষ্টি পাঠিয়েছে, এবার যে কি করবে তার তো কোনো ঠিক নেই। এবার বলবে সব ঠিকঠাক হয়ে গেছে, তুমি আর জামাই তুমি আর মেয়ে আসো আমাদের বাড়িতে আজকে খাওয়া দাওয়া করো। ভাবো তো তোমার ওই দাদার তরতাজা প্রাণটাই হয়তো ওখানে চলে যাবে। বিচিত্র নেই, যারা মিষ্টির সাথে তোমার কোনো কিছু খাবার মানে যোগ করে পাঠায়, তারা ভাতের সাথে মাছ মাংসের সাথে মেশাবে না, তার কি মানে ইয়ে আছে। সেই জন্য একটাই কথা বলবো, তোমার দাদাকে কখনো কখনো যতদিন না হয় মানানোর জন্য বলো, এই বলো সেই বলো, গিয়ে যদিও যায় কথাবার্তা বলবে চলে আসবে, এক গ্লাস জল পর্যন্ত যেন না খায়। তোমরাও, তোমার জামাই খুব মানে আমাদের জামাই খুব ভালো একটা মনের মানুষ, সেটা আমি তোমাদের ব্লগ দেখেই বুঝতে পারি। তো সেই জন্য বলছি যে কোনো লাভ নেই এই মহিলাকে নিয়ে এসে সংসার করানোর কোনো লাভ নেই। যে বিয়ের দিন থেকেই ওরকম অষ্টমঙ্গলার দিন তুমি সাজিয়ে দিচ্ছ, আমরা তো আমাকে তো যদি চুলটাও আসতে দেয় আমার ননদ, তাহলেও আমার চোখ দিক চোখ ঘুম মানে এসে যায়, আর আমি মানে ঘুমিয়েও পড়ি হয়তো, যে যদি আমার চুলে একটু তেল মালিশ করে দেয় বা আমার হয়তো হাতটা ব্যথা করছে একটু হাতটা টিপে দিল, আমি কিন্তু ঘুমিয়েই পড়ি প্রায়। তাহলে সেই জায়গাটা থেকে তুমি সুন্দর করে তাকে সাজিয়ে দিচ্ছ অষ্টমঙ্গলার দিন, তার মুখে কোনো হাসি নেই, কথা নেই, কিচ্ছু নেই। তো মানে ও তোমাদের বাড়ির কাউকেই সহ্য করতে পারছে না, এটা হচ্ছে মন কথা মূল বিষয়। তা সহ্যই যখন করতে পারবে না, বিয়ের আগে তো দেখা শোনা, বাড়ির ডাক, ছবি দেখানো সমস্ত কিছু হয়েছে, তা তখন কেন না করেনি, এখন কেন না? এখন এই ছেলেটার মাথায় ডিভোর্সের একটা ধাব্বা লাগিয়ে দিয়ে যাওয়ার কি কারণ, কি কারণ থাকতে পারে? আর তোমার বিয়ে হয়ে গেছে, তুমি তো বাইরে চলে গেছো, তুমি তার রোজ এসে ওর সংসারে ইন্টারফেয়ার করবে না, এইটুকু বোঝার বুদ্ধি তার নেই। তো তাকে নিয়ে এসে বাড়িতে অশান্তি বাড়ানোর থেকে ডিভোর্সি ছেলে হয়ে থাকা অনেক ভালো। ওর ডিভোর্স থাকবে না, ও হয়তো আবার কাউকে জুটিয়ে টুটিয়ে নেবে বা যে ছিল তাকে নিয়ে সংসার করতে পারে। কিন্তু তোমরা একটা ছেলে, ডিভোর্সি ছেলে, সে তার বিয়ে হতে গেলে যে কত প্রবলেম হয় সেটা তো আমরা জানি। তো সেই জন্য বলবো এই মেয়ে ছেলেটাকে একদম বাড়িতে অ্যালাউ করবে না, একদম না। যে সর্বশান্ত করে দেওয়ার জন্য এবং তোমাদের পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, তারা হচ্ছে ক্রিমিনাল মাইন্ডেড। খবরদার, আর তুমি তোমরা কোনো মতেই ওদের কথা ইমপ্রেস হয়ে ওই মেয়েকে বাড়িতে নিয়ে আসবে না। এটা হচ্ছে আমাদের তরফ থেকে তোমার উপর একটা কি বলবো অধিকার বলতে পারো, যেখানে আমরা সব কথা বলতে পারি, তো সেইখান থেকে দাঁড়িয়ে আমি বলবো ওই মেয়েকে আর বাড়িতে একদম আনবে না। আর একটা সাজেশন দেবো, সেটা হচ্ছে নন্দিনী ভট্টাচার্য, যে ছেলেদের বিরুদ্ধে যারা নোংরামো করে, ছেলেদের পক্ষ হয়ে উনি দাঁড়ান, তাদের পাশে উনি থাকেন। নন্দিনী ভট্টাচার্য নামটা সেভ করে রাখো, ওনাকে তুমি ফোন করো, ওনার সাথে যোগাযোগের রাস্তা বার করো। উনি ভীষণ ভালো মানুষ এবং এই ছেলেদের ব্যাপারটা নিয়ে উনি কিন্তু লড়ছেন। একটা মেয়ে হয়ে একটা ছেলেদের ওপর যে নির্যাতন করা হয় সেটা নিয়েই কিন্তু উনি রাস্তায় নেমেছেন। তো আমি চাই তোমরা ওদের সাথে দেখাশোনা করো। আমি তোমার কমেন্ট বক্সে মনে হয় কালকে না পরশু দিনকে লিখেও এসেছিলাম যে নন্দিনী ভট্টাচার্যের সাথে তোমরা যোগাযোগ করো, কারণ তোমাদের ভাই তো ইনোসেন্ট, দেখেই মজা মনে হয় যে সে কোনো রকম বদ বুদ্ধি সম্পন্ন ছেলে নয়। তো তারও তো একটা ভবিষ্যৎ আছে না, কোন দিন হয়তো ভালো মানুষের মুখোশ করে তাকে ডেকে নিয়ে গেল, আর ফিরলো না, বলা তো যায় না। তো সেই জন্যই একটাই কথা বলবো যে ওই মেয়েকে আর ঘরে তুলো না। চলো, এটুকুনি বলার ছিল। চলো, টাটা।